হ্যালো বন্ধুগণ, আমরা মাসি বোনজি মিলে আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমরা সামনে আই গেলাম।
হ্যালো বন্ধুগণ,
এটার আইডিয়াটা কার জানো নি? কিতা কিতার চ্যালেঞ্জ প্রথম তাই হইব, তারপর তোমরা আবার আমি এক্সপ্লেইন করিয়া আমি হইব।
লেবু, লবণ আর কাঁচামরিচ। যে হারব এ কাঁচামরিচ খাইব, যে জিতবো এ নিব এই প্যাকেটটা, আর যে হারবো এটা খাইতে লাগবো। সামনে এটা জানি না কার ভাগ্যে পড়বে, আর এটাও কার ভাগ্যে পড়বে আমিও জানি না।
আচ্ছা আমি
আর যদি দুজনেই জিতে যেতে এটা দুজনেই খাইবো, আর যদি দুজনেই হারি যায় এটাই খাইবো, আর যদি একজন যদি হারি যায় তো এটা খাইবো, আর একজন যদি জিতে যায় এটা লইব। লাস্টে দিক
আচ্ছা তোমরা মেবি অনেকে বুঝছো অনেকে বুঝছো না, আমি কই চ্যালেঞ্জটা কিতা। চ্যালেঞ্জটা হলো যে আমরা এখানে দুই টুকরা দেখতে পারা লেবু লইছি, ঠিক আছে? তো লেবুর মধ্যে আমরা একটু লবণ লাগাইবো, একবারেই লাগাইতে পারবা, প্রথমবার যতক্ষণ ইচ্ছা লাগাইতে পারবা। আমরা দুজনে খাইমু, খাওয়ার পরে আমরা চুকা উকা খাইলে সাধারণত কি তোমার মুখটা এরকম টাইপ হয়ে যায় না, তো যার মুখের এক্সপ্রেশন চেঞ্জ হইতো না হ্যাঁ জিতছে, আর যার মুখের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যাব চুকা খাওয়ার পরে, তো হ্যাঁ খাইতে লাগবো পানিশমেন্ট। পানিশমেন্ট হইল গিয়া মরিচ খাওয়া, ঠিক আছে?
তোমরা সামনেই মরিচটা খাইব,
তোমরা সামনেই মরিচটা খাইব
তুমি খাইবা তুমি।
তুমি। তো চলো আমরা কিতা করি, চ্যালেঞ্জটা শুরু করি। তো এখানে দেখতে পারো
প্রথমে আমি দুজনেরটা লাগাই দিব, বালা করে লাগাই দিব, গোসাইয়া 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 গোসাইয়া।
আমি লাগাই দিই গসাইয়া গসাইয়া। আচ্ছা ঠিক আছে। আর এখানে দেখিল আবার বন্ধুগণ, এখানে আছে দুইটা লেবু, একবারেই আমরা লবণ মিক্সড করতে পারবো যার যতক্ষণ ইচ্ছা। তারপরে যদি মুখের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায় তোমার খাইতে লাগবো পানিশমেন্ট হিসেবে কাঁচা লঙ্কাটা, ঠিক আছে? আর যদি আর যদি জিতে যাও তে পাইবা এই লিস্টটা।
এরোপ্লেন
তো চলো বন্ধুগণ শুরু করা যাক চ্যালেঞ্জ। প্রথমেই তুমি মিক্সড করো তোমার লেবুর মধ্যে, আমি আমি একটা মিক্সড করবো লবণ করো। এখন হইল গিয়া মিক্সড করে তাই তাইটা পরেরটা আমারটা আমি করবো, ঠিক আছে বন্ধুগণ? শেষ শেষ
একবার তো
ঠিক ঠিক আছে করো। এই দেখো বন্ধুগণ আমার আর তাই লেবু পুরা রেডি। তো চলো ওয়ান টু থ্রি। যত সময় পর্যন্ত এক্সপ্রেশন আইছে না বারে বারে খাইতে লাগবো।
রস শেষ হলে ফেলাই দিবা।
তাই লেবু খাইতে পারে দিকে এই চ্যালেঞ্জ করছে, চিটার।
না, আরে ঠিক আছে গো,
দেখছো বন্ধুগণ, লেবুর সব খাইয়ে ফেলাই দিছে।
তোমার বাদ দাও।
আমি হারে গেছি, আমি পারতাম না।
এখন আমি খাইব এটা, তুমি খাইবা এটা।
তাই চুপচাপ আমার এখন আধা খাইলে হইব, আধা খাইলে হইব, আমার সৈন্য মনে। দেখছো মাসিরা কতক্ষণ আদর করে বন্ধুগণ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি চিপস আমি তোমার দেখাই।
মরিচ খাইলে তাও মানে এটা খাইতে পারতাম না। মা গো, তাই কেমনে খাইছে। উফ বন্ধুগণ, হারে গেছি। ও এটা জানো না থতে গেলে এই সব।
সাবাও আসলে গাও সাবাও মিদা
হুম হুম
আহলো সাবাও সাবাও সাবাও
হুম হুম
না সাবাও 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 সাবাও।
হুম পাকে পাকে।
না, তার চলতো না। না, তুমি চিটিং করে যাও যাও যাও, তোমার লোক আর হতাম না।
হুম, খাইলাম তো।
আমি ডাক্তার না করতে পারবো। না না না, ওইটাই খাইতে।
আ বন্ধুগণ, হারে গেছে, আমি পারতাম না। যাবে। বন্ধুগণ, তোমরা জানো যে আমরা মাসি বোনজি চ্যালেঞ্জ কিরকম লাগছে, ঠিক আছে? কিতা গই তুই ঠিক ঠিক লেবু খাইতে পারস।
পার না।
তো চলো, আমি হারিয়ে গেছি। তোমরা জানো ভিডিওটা কিরকম লাগছে, তাই লাগে একটা কমেন্ট করিও, ঠিক আছে? তো চলো, বাই বাই, বাই বাই দাও, বাই বাই।